আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, মানুষ জমিন তনে বিদায় নিবা, বিদায় নেওয়ার পরে মানুষরে তুমি তোমার দায়িত্ব হইল সর্বপ্রথমে মানুষরে তুমি একটা চাদর দিয়ে ঘুরিয়া রাখিলাও। অনেক সময় দেখা যায় আল্লাহর বন্দা বান্দি জমিন তনে বিদায় নিবা, বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে মানুষে নিজের আত্মীয় স্বজন ভাই বিরাদর বন্ধু বান্ধব অথবা সন্তান আদি যারা থাকবা, এরা মা বাবার নিকটে বসে আপনার কোরআনুল করিম তিলাওয়াত করিলাইন। আমার বুজুর্গণ, মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে মানুষের নিকটে তুমি কোরআন শরীফ তিলাওয়াত করিও না, অন্য একটা কামরার মধ্যে গিয়া তুমি তিলাওয়াত করিলাও। যখন মানুষরে তুমি গোসল দিবাই, গোসল দেওয়ার পরে তুমি আল্লাহর বন্দা বান্দির নিকটে তিলাওয়াত করিয়া কোনো অসুবিধা নাই। ইয়াদ রাখিয়া মুসলমান, আল্লাহ নবী ফরমাইন, তুমি যে সময় মানুষরে লইয়া খেউরের মধ্যে লইবাই, লইয়া চল্লিশ কদম তুমি আটিয়া যাইবাই, আল্লাহ নবী ফরমাইন সেই ব্যক্তি একিরা সব করি লাইছে। সাহাবাই কেরাম গনে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, কিরা শব্দের অর্থ কিতা? আল্লাহ নবী ফরমাইন, কিরা শব্দের অর্থ হইল গিয়া এক উহুদ পাহাড়। যদি কোনো মানুষে কোনো মানুষের চল্লিশ কদম পর্যন্ত বইয়া লইয়া যায়, সেই ব্যক্তি একিরা সব আপনার করিলাই। যখন যদি কোনো মানুষ কবর পর্যন্ত যদি তাকি যায়, আল্লাহর বান্দায় দুই কিনা সওয়াব করিলাইছে। ও মুসলমান, আমরা মানুষের জনজান নমাজ পড়িলাই, জনজান নমাজ পড়িয়া অনেক বাড়িতে আপনারা চলিয়া যায়। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমাইন, তুমি জনজান নমাজ পড়া শেষ হইছে, এই মইয়তর গার্জেন যদি থাকো তাহলে গার্জেনটে তুমি হইয়া যাও, এই খোয়ার কারণে আল্লাহ তোমারে দুইটা কিনা সওয়াব আপনারে দিলাইবা। আমরা অনেকের জানা নাই, অনেক মানুষে কয় আল্লাহর বান্দার জনজান নমাজ পড়িয়া বাড়ির মধ্যে যায়। বাইরে জোয়ান, তুমি যত বেশি মানুষের জনজান নমাজের মধ্যে যাইবাই, তুমি যখন জমিন তনে বিদায় নিবাই, বিদায় নেওয়ার পরে তত বেশি মানুষ তোমার জনজান নমাজের মধ্যে থাকবা। আল্লাহ নবী ফরমায়, যে জনজান নমাজের মধ্যে একশত মানুষ শরীক হইবা, এই একশত মানুষ হলে ভালো বলিয়া সাক্ষী দিবা। জনজান নমাজের আগে সন্তান আদি একজনে কইবা, আমার বাবা জমিন তনে বিদায় নিছ, আমার বাবাই যদি খাউরের সঙ্গে যদি কঠিনতা করে তাহলে আল্লাহ কে আমার বাবারে মাফ করিয়া দিবা। আবার জানাইয়া দেন আমার বাবার আমল সম্পর্কে আপনাদের মতামত। ওই সময় মানুষ হলে কইবা আল্লাহর বন্দার আমলে তো ভালো ছিল। বাইরে ডাকাইত মানুষ যদি হই যায় আর একশো জন মানুষে যখন ভালো বলিয়া সাক্ষী দিবা, আল্লাহ নবী ফরমাইন আল্লাহ সেই ভালো বলিয়া গণ্য করিলাই। এর জন্য আপনার আমার দায়িত্ব হইল মানুষ মারা যাওয়ার পরে মানুষের গালাগালি করতাম না। ইলাও না ফরমান জমিনের মধ্যে আসন, আল্লাহর বন্দা জমিন তুলে বিদায় নিবা, বিদায় নেওয়ার পরে মানুষে মানুষের গালাগালি করিলাই। আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে দুই গুরু মানুষ আছে, এর মধ্যে এক গুরু মানুষ জমিন তুলে বিদায় নিবা, বিদায় নেওয়ার পরে আল্লাহর আসমান এবং জমিনের পর্যন্ত ক্রন্দন করিলাই। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গুড়ার উপর সোয়ার হইয়া যখন কারবালার ময়দান গেছেন, যখন কারবালার ময়দান শাহাদত বরণ করিলাইছেন, গুড়া যখন খালি ফিরিয়ে আইছে, মদিনা শরীফ চতুর্দিকে দৌড়াইতেছে আর কইতেছে, মদিনার বাসিন্দাগণ, আমি যারে লইয়া গেছিলাম আমার পিঠির উপরে, আজকে সেই ব্যক্তি জমিনও নাই, সেই ব্যক্তি জমিন তনে বিদায় নিছ। বাইরে মুসলমান, আল্লাহর বান্দা বান্দি জমিন তুলে বিদায় নিবা, বিদায় নেওয়ার পরে দুনিয়ার মানুষ আল্লাহর দরবারও আফসোস করেন আর হয়ে যায়, আল্লাহ আপনার একজন বান্দা জমিন তুলে উঠাইছো, যে বান্দার কারণে আমরা বড় কষ্ট পাই। আর আর যখন ইন্টারন্যাশনাল ডাকাত যখন মারা যায় তখন মানুষে হাসাহাসি করিলাই, আনন্দিত করিলাই যায়, আল্লাহ এমন একজন নাফরমান জমিন তুলে উঠাইছো, যে নাফরমানের কারণে আমরা বড় ভালো আরাম পাইয়ার। রসুলুল্লাহ ফরমাই, লা তাসুব্বু মাউতাকুম, মানুষ মারা যাওয়ার পরে এই মানুষের আর গালাগালি করিও না, কারণ সেই বিয়েতে তার আমল লইয়া রওনা দিলাইছে। বাইরে মুসলমান, শুধুমাত্র মানুষে নয়, আল্লাহর আসমান এবং জমিনে পর্যন্ত আল্লাহর বন্দার জন্য ক্রন্দন করিলাই। এমনকি আল্লাহর বন্দায় যে জায়গার মধ্যে নামাজ পড়িবা, আল্লাহর বান্দা মারা যাওয়ার পরে চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর দরবারও ক্রন্দন করে জমিনে হইব, আয় আল্লাহ, আজকে দীর্ঘদিন হইল আপনার বন্দারে দেখি না, আপনার বন্দায় ডেইলি দিন ফজরের নমাজ পড়িতা। আয় আল্লাহ, আমরা জমিনে আরজ করিয়ার আপনার বন্দারে আপনি মৌলায় মায়া করিলাও। বাইরে নমাজ কোনো সময় ছাড়িও না। নমাজ যদি পাক্কা ইমানদার মুসলমান মানুষ হয়ে যায়, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার নমাজে আপনারে দেখা দিবে। অনেক জোয়ান আছে, অনেক সময় দেখা যায় নমাজ আপনার খোঁজা করিলাই, বাইরে নমাজ যদিও খোঁজা করিলাও তাহলে পরর অক্ত তুমি কিন্তু নমাজটা আদায় করিলাও। অনেক মানুষ আছেন দেখা যায় ওর হামেশা মানুষে খোঁজার নমাজ পড়িলাই। ইয়াদ রাখিও মুসলমান, আপনি হর হামেশা যদি খোঁজা করিলাও, এই খোঁজা কিন্তু আল্লাহ কোনো সময় গ্রহণ করবে না। ওই নানি, হায় রে হায়, ফজরের নামাজ জোহরের সময় ওই বনে খোঁজাই। হ্যাঁ, বাইচান দুই একদিন হয়ে গেছে, অসুবিধা নাই। ও মুসলমান, শয়তানে যখন ফজরের সময় হয়ে যায় তখন শয়তানে মানুষনে ঘুম লাগাইয়া দে। আপনি সোজা কইছেন মসজিদের মধ্যে মিয়া সাহেব আজান দিতেছেন, তুমি মনে মনে করাই আজকে আমি মসজিদের মধ্যে যাইতাম, কিন্তু আসরের নমাজ কোনো সময় খোঁজা করিও না। বাইরে মানুষে যে সময় মানুষরে কবরের মধ্যে নিয়ে রাখবা, যখন রাত্রে যদি কবরের মধ্যে রাখেন, দিনের বেলায় যদি কবরের মধ্যে রাখেন, রাত্রে বারোটায় যদি মানুষরে কবরের মধ্যে রাখেন, তাহলে কবরে রাখার সঙ্গে সঙ্গে চল্লিশ কদম ফিরিয়ে আইবা মানুষ। আল্লাহর বান্দার কবরের মধ্যে দুইজন ফেরেশতা আমাইবা, আতাও মালাকানে আসওয়াদানে আর জাকানে ফায়ুজলিসানি, আর কোন হাদিস আইছে ফায়ুইদানি। বাইরে খালা রঙ্গর দুইজন ফেরেশতা মানুষের কবরের মধ্যে আইবা, আওয়ার পরে আল্লাহর বান্দারে ঘুম থাকি চালাইয়া বইবা। ও সময় দেখবো আল্লাহর বান্দায় দেখবো আসরের সময় যার গিয়া, আল্লাহর বান্দা যদি ইমানদার মুসলমান যদি হইয়া থাকি যায়, আল্লাহর বান্দায় কইব ফেরেশতা হল আমারে আর সওয়াল করিও না রে, আমি দেখি আর আসরের সময় যার গিয়া, আমার মনে রব্বুল আলামিনের আসরের নামাজ পড়িতাম, আমারে সময় বাইরে শয়তান রে যদি তাবে করিলাই তাই পারো তাহলে তোমার কোনো চিন্তা নাই। মানুষে জানেন শয়তানে মানুষের লস করে, আর আমি কমরুল ইসলামে হইয়া যাই আর শয়তানে মানুষরে কোনোদিন আপনার ক্ষতি করে না। কিভাবে ক্ষতি করে না? শয়তান যদি তুমি তাবে করিলেই তাই পারো তাহলে ফজরের সময় তোমার শয়তানে আপনার জাগাইয়া দিব। ওই ওই আমি বাড়ছাই আর আমি তো কোনো লাইন পাইয়ান না। আল্লাহুম্মা সাল্লি আলা ও ভাই লাগাইলো তো লাগে আমি কোনো তাও পাইয়ান না। ইয়া আল্লাহ, এগো বদরুল ভাই মাইক্রোফোন নেই কোন কিয়া ওই তো ওগো সুতাও আমি ন খালি হাঁটাই আর হরুতার ওইব টাইট দাও। আল্লাহুম্মা সাল্লি আলা ঈশ্বর কুতুব যেমনে গেলা আর কোনো খবরও নাই। বদরুল ভাই আইও তোরা। আল্লাহুম্মা সাল্লি আলা মাজর ফাঁক যদি মারো না খসাই মানুষ ইয়ে বই তাকিলা। হ্যাঁ থোড়া থোড়া আগে দিয়ে আগুয়াইতা না নে কইন চাই মানুষ কন্ট্রোল দিতাম পারতাম নাই। এরে ও সুন্দর ভাই আইন ও ভাই আগে দিয়ে আগুয়াও আগে দিয়াও তুমি তাই উসাত পইছ বুধ ভাই আর জাগা ছাড়িতে রাজি নাই। দূরত ভড়ক আর থোড়া থোড়া আগে দিয়ে আগুয়াও। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো থোড়া বাড়াও। আল্লাহুম্মা খালি মনে হয় গুসা করায় না নি, গুসা করিও না ভাই, বেজার হইও না, ভিতর উত্তর কুটিয়া যার কথা লাগি। রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে কোনোদিন ফজরের নামাজ কাজা হইছে না। হঠাৎ একদিন দেখা যায় মসজিদের মধ্যে ইমাম সাহেব আজান দিতেছে, হযরতে আমিরে মাউইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সজাগ হইছেন নামাজ পড়ার জন্য। ওই সময় শয়তানে গিয়া কইল, আমিরে মাউইয়া এত আরামের ঘুম তুই তুমি কোন কারণে জাগ্রত হইলাই? আমি কই আর তুমি ঘুমার ভাইতাই নাই। ওই সময় দেখা যায় হযরতে আমিরে মাউইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম হায় হায় রে হায় কি তো হইছে? আরে বাবাই, আচ্ছা কারেন্ট আইছে না নি?
আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাই যাইন। যখন সকাল হইছে, সকাল হওয়ার পরে দেখা যায় আরে আজকে আমি জাগ্রত থাকতাম পারলাম না, এমন ভাবে আমি ঘুমাইলাম যে ঘুমের কারণে আমার ফজরের নামাজটা আমার মিস হয়ে গেল। ও মুসলমান, আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারও এমন ধরনের ক্রন্দন করছেন যে ক্রন্দন করার কারণে আল্লাহ জানাই দেন, ও আমিরে মুআবিয়া, আমার দরবার আর ক্রন্দন করিও না, তোমার জীবনে একদিন ফজরের নামাজ খোঁজা হইছে, আমি কই আর তুমি যাও ওযু পড়িয়া এক রাত নামাজ আমার দরবার পড়িলাও, আমি আল্লাহ একে সত্তর তোমারে দান করিলাইম। সুবহানাল্লাহ। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করছয়, ওযু করিয়া দুই রাকাত নামাজ আল্লাহর দরবারে পড়িলাইছয়। যখন পরের দিন ফজরের সময় হইছে, ও সময় দেখা যায় আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে খেয়াইছয়, আয়া কইলা, ও আমিরে মুআবিয়া, আর ঘুমাইও না, তুমি তাড়াতাড়ি উঠি যাও, ইমাম সাহেব আজান দিতেছয়, যাও মসজিদের মধ্যে গিয়া ইমাম সাহেবের পিছনে তুমি দুই রাকাত নামাজ আদায় করিলাও। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা কইছয়, সোজা কইয়া চতুর্দিকে চাইলা কোনো মানুষের সন্ধান পাওয়া যায় না। আবার দেখা যায় ঘুম লাগি গেছে, আবার শয়তান আইছে, আইয়া কইল, ও আমিরে মুআবিয়া, তুমি আর ঘুমাইও না, ফজরের জমা শেষ হয়ে যায়, মসজিদের মধ্যে যাও গিয়া দুই রাত নামাজ আল্লাহর দরবারে পড়িলাও। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা কইছয়, সোজা কইয়া কইলা, কে আমার ঘরের মধ্যে আইছো, আমার সামনে আই যাও। ও সময় দেখা যায় আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে শয়তান আইছে। আমিরে মুআবিয়া ফরমাইনে, শয়তান, তোর কাজ হইল ফজরের সময়, ফজরের জমাতের সময় মানুষের ঘুম লাগাইতে, আমি আমিরে মুআবিয়ারে তুই কোন কারণে কোন কারণে তুই জাগ্রত করিয়া দে। ও সময় শয়তানে কইল, আমিরে মুআবিয়া, আমার লাভর দরকার নাই, আমার মূল জায়গা থাকি যা। আমিরে মুআবিয়া ফরমাইল, ও শয়তান, লাভ লসর মাত কিভাবে আইলো আমারে কইলা। ও সময় শয়তানে কইল, আমিরে মুআবিয়া, গত রাত্রে তোমারে আমি ঘুম লাগাইছিলাম, যে ঘুম লাগানির কারণে সকালে তুমি আল্লাহর দরবারও দোয়া করছো যে আয় আল্লাহ, আমার জীবনে কোনোদিন ফজরের জমাত ফজরের নামাজ আমার কজা হইছে না, আয় আল্লাহ আজকে আমার ফজরের নামাজ কজা হইল, আমি কি করতাম? ও আমিরে মাউইয়া, আল্লাহ তোমারে জানাইছো এক রাতের কারণে আল্লাহ তোমারে সত্তর রাকাতের সওয়াব দিবা। ও আমিরে মাউইয়া, আমি দেখলাম গত রাতের মতো যদি তোমারে আমি ঘুম লাগাইলাই তাহলে আল্লাহ দরবারও এমন ক্রন্দন করবাই যে ক্রন্দন করার কারণে আল্লাহ একে সত্তর তোমারে বাড়াইয়া দিলাইবা। ও কারণে আমি দেখলাম আজকে যদি তোমারে আমি টাইম মতো জাগ্রত করিয়া দিলাই তাহলে একে সত্তর কোনো সময় তুমি ভাইতাই নাই। ও আমিরে মাউইয়া, তুমি যতদিন পর্যন্ত জমিনের মধ্যে থাকবাই আমি শয়তানে হইলাম ডেইলি দিন তোমারে ফজরের সময় আমি চালাইয়া দিব। এর জন্য আমি কইছি শয়তান রে যদি তুমি তাবে করিলেই তাই পারো তাহলে ডেইলি দিন ফজরের সময় তোমারে জাগ্রত করিয়া দিব। যাই হোক আমার বুজুর্গণ, মানব জমিন তুলে বিদায় নিবা, বিদায় নেওয়ার সময় বিদায় নেওয়ার পরে মানুষের গালাগালি করিও না, তুমিও একদিন জমিন তুলে বিদায় নিবা, বিদায় নেওয়ার পরে অন্যান্য মানুষে তোমার জন্য গালাগালি করবা। আমাদের মধ্যে বদ অভ্যাস হইল, আমরা যখন মরা বাড়িতে যাই, যাওয়ার পরে আল্লাহর বান্দা বান্দির মুখ যখন আমরা দেখিলাই অনেক সময় মানুষের চেহারা কালো হয়ে যায়। এই কালো দেখার কারণে মানুষে কুমন্তব্য করে যে আয় রে হায়, আল্লাহর বান্দার হয়তো কলিমা আপনার নসিব হইছে না। ইয়াদ রাখিও মুসলমান, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে ফরমায় আমার ইলা কোনো উম্মত জমিনের মধ্যে নাই, বিনা কলিমায় কোনো উম্মত জমিন তনে বিদায় নিতা নাই। আল্লাহর হাবিব আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করে যায়, আল্লাহ আমার উম্মত যখন জমিন তনে বিদায় নিবা, বিদায় নেওয়ার সময় কলিমার সাথে আমার উম্মত রে জমিন তনে উঠাইলা। ও মুসলমান, যে নবী আল্লাহ জমিনের মধ্যে পাঠাইছেন, সর্বশেষ নবী আল্লাহ জমিনের মধ্যে পাঠাইছেন, আল্লাহর হাবিবর পরে জমিনের মধ্যে আর কোন নবী আইছেন না। এমন একজন নবী আল্লাহ জমিনের মধ্যে পাঠাইছেন যে নবী কি পর্যন্ত কষ্ট করছেন, যে কষ্ট করার কারণে আজকে আমরা মুমিন মুসলমান জমিনের মধ্যে আছি। আল্লাহ রবি আলাইহিস সালামে দান দান মুবারক শহীদ করি লাইছয়। তাইফর ময়দানও তাইফর ময়দানও জালিম হলে পাথরে নিক্ষেপ করছয়, কিন্তু রাসূলুল্লাহ কোনো সময় উম্মতরে বদদুয়া দিছইন না। ও মুসলমান, তাইফর ময়দানও যখন রাসূলুল্লাহ গেছইন ইসলামের বাণী প্রচার করতেছইন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেক মানুষ হলে ফরমায় এমন একজন নবী বাইর হইছয়, আরে কলিমারা দাওয়াত দিতেছন, মিথ্যা কলিমারা দাওয়াত দিতেছন। বাইরে রাসূলুল্লাহর পিছনে মানুষের ছোট ছোট বাচ্চারা লাগাইয়া দিছয়, যা পারো রাসূলুল্লাহর উপরে পাথর নিক্ষেপ করিলাও। আল্লাহর হাবিব আলাইহিস সালামর এত সুন্দর চেহারার মধ্যে ছোট ছোট বাচ্চারা যেমনে ইটা মারয়, আল্লাহর হাবিবর শরীর মুবারক দুনে রক্ত মুবারক বাইর হইয়া যায়। আল্লাহর হাবিব বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ি যায়। আবার ওরা আসিয়া আল্লাহর হাবিবরে উঠাইয়া দে, যাতে আরো বেশি বেশি করিয়া রাসূলুল্লাহর উপরে পাথর নিক্ষেপ করা যায়। আল্লাহর হাবিব আলাইহিস সালামের নিকটে ছিল হযরত হারিসা যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী ফরমাইল, চলো আমার একটা পাহাড়ের মধ্যে লইয়া যাও, আর যদি সামান্য জল থাকে তাহলে আমার সামান্য জল আমার মুখের মধ্যে দে। এমন সময় আল্লাহ রব্বুল আলামিনে জিব্রাইল রে পাঠাইছেন, জিব্রাইল যাও আমার হাবিব রে তুমি জানাইয়া দে, একটাবার আমার দরবার হইতা আমি আল্লাহ তাইফের ময়দানও যত জালিম হলাছইন সমস্ত জালিমগুলোরে আমি আল্লাহ ধ্বংস করিলাইম। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহর হাবিবের খেদমতের মধ্যে দুই দল ফেরেশতা লইয়া আইছয়। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে আইছি, আমার সঙ্গে বাতাসের ফেরেশতা আছে, আপনি যদি পারমিশন দেও এই ফেরেশতার মাধ্যমে এমন ভাবে বাতাস প্রবাহিত করব যে বাতাসের মাধ্যমে সমস্ত জালিম কিন্তু ধ্বংস হয়ে যাইবা। ইয়া রাসূলুল্লাহ, আমার সঙ্গে পাহাড়ের ফেরেশতা আছেন, আপনি যদি অনুমতি দেন তাহলে তাইফর দো পাহাড়ের সঙ্গে লাগাইয়া যত জালিম হল আছেন সমস্ত জালিম ধ্বংস করিলাইব। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালামে আকাশের বাইসাই আল্লাহর হাবিবে ফরমাইল, জিবরাইল, আমার একটা নির্দেশের মাধ্যমে আমার সমস্ত উম্মত তুমি ধ্বংস করিলাইবা। ইয়া রাসূলুল্লাহ, আপনি জবান মুবারক লাড়া দে, ফেরেশতা কিয়ামত কায়েম করার জন্য ফেরেশতা রেডি আছে। আল্লাহ নবী ফরমাইন, ও জিবরাইল, আমি কোন সময় এরারে বদুয়া দিতাম না, এরা হয়তো জানে না আমি নবী করিয়া পরিচয় পাই না। ও জিবরাইল, আমার আশা আছে ওদের পরবর্তী যারা আইবা এরা কিন্তু আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে মানি লাইব। আল্লাহ নবী আল্লাহর দরবারও হাত উঠাইয়া দোয়া করছো, আল্লাহুম্মা বিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, আমার উম্মতদের আপনি মওলা হেদায়েত নসিব ফরমাও। ও মুসলমান, যে নবী কোনো মতে যে নবী ঘরের মধ্যে রাত্রে ঘুমাইছেন না, যে রসুলুল্লাহ কোনো সময় খানা খাইছেন না, খার জন্য আমরার জন্য রসুলুল্লাহ উম্মতের লাগি দোয়া করছেন। কিতাবের মধ্যে লেখা আছে লাকতুল মারজান ফিয়া কামিল জান কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আল্লাহর হাবিব মদিনা শরীফ উটের পিঠির মধ্যে বসিয়া রসুলুল্লাহ একটা না সাত ঘন্টা পর্যন্ত রসুলুল্লাহ দোয়া করছেন। বাইরে আমরা যে সময় দোয়া করবো এক মিনিট দুই মিনিট অথবা পাঁচ মিনিট পর্যন্ত আমরা দোয়া করবো, কিন্তু এরপরে দেখা যায় আমরা দোয়া করা সম্ভব হয় না। আল্লাহ নবী সাত ঘন্টা পর্যন্ত রসুলুল্লাহ উম্মতির লাগি দোয়া করছ।